আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা এই ভিডিওতে ক্লিক করেছেন আমি ধরিয়ে নিচ্ছি প্রত্যেককে কি জানি খাদ্যে আবেদন করেছেন। আচ্ছা, খাদ্যের টেন্ডার প্রকাশ হয়েছিল আজ থেকে অলমোস্ট প্রায় এক মাসের মতন হয়ে গিয়েছে। তো সবাই আগ্রহ ছিল টেন্ডার কারা পেলো এবং কারা প্রশ্ন করবে। আচ্ছা, যেহেতু লক্ষ লক্ষ প্রার্থী এত বড় নিয়োগের, সেহেতু পরীক্ষা তো কঠিনই হবে, এটাই জানা কথা। আপনাদের হতাশার বিষয় হচ্ছে টেন্ডার পেয়েছে বুয়েট, আপনাদের প্রশ্ন করবে বুয়েট, তাহলে তো খুব সহজ প্রশ্ন বোধহয় করবে, মোটেই নয়। আচ্ছা, এই জায়গায় বোধহয় অন্ধকার লাগতেছে, আমি একটু ওই পাশে যাই, কারণ রৌদ্র এত বেশি মানে তাকানো যাচ্ছে না। প্রশ্ন যেহেতু বুয়েট করতেছে, স্বাভাবিকভাবে আর সহজ হবে না। বুয়েটের প্রশ্নের ধরন নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আমার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আচ্ছা, পরীক্ষা হবে 100 নাম্বারের এবং সময় থাকবে 90 মিনিট। এটা একটা ভালো বিষয়, 1.5 ঘন্টার মতন সময় দেবে। এবং নিচের এক দুইটা পদ বাদ দিলে বাকি সবগুলোই প্রথমে এমসিকিউ হবে, তারপর লিখিত, তারপর ভাইবা, অর্থাৎ তিন পদ্ধতিতেই পরীক্ষা হবে। যেহেতু বুয়েট টেন্ডার পেয়ে গিয়েছে, তাহলে এখন তারা প্রশ্ন কাজ শুরু করবে। সবকিছু মিলে সাধারণত মানে স্বাভাবিকভাবে 1 থেকে 1.5 মাস এরকম লাগতে পারে। যেহেতু বিশাল একটা কাজ শেষ, এখন তারা মাঠে নেমে পড়বে, সুতরাং শুরু হয়ে যাবে। আচ্ছা, যেহেতু বুয়েটের পরীক্ষা নেবে, সহজ হবে না, ঘুমিয়ে ঘুমিয়ে পরীক্ষা দিয়ে পাশ করে ফেলবেন এরকম কোনো সুযোগ নেই, পড়ার মতন পড়তে হবে। আর আপনারা জানেন আমাদের তো কোর্সের ভর্তি চলতেছে, চাইলে ভর্তি হতে পারেন, আর দুদিন আছে। আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে একা একা পড়ে, নিজে নিজে পড়ে এই প্রতিযোগিতার বাজারে টিকা খুব কঠিন হয়ে যাবে আপনার জন্য। কেউ পারবে না সেটা তো আমি বলছি না, অনেকে নিজে নিজে পড়েও পারবে, তারা এক্সট্রিম লেভেলের স্টুডেন্ট। সুতরাং ভালো একটা গাইডলাইন পেতে গেলে বুয়েট কিভাবে প্রশ্ন করে, প্রশ্নের ধরন কি, এগুলো বোঝার জন্য হলেও অভিজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত। তো চাইলে আপনি আমাদের ব্যাচে ভর্তি হতে পারেন। কোর্স ফি মাত্র 500 টাকা, অবিশ্বাস্য। পরীক্ষার মানে 1.5 থেকে 2 মাস আমরা এটা করাবো, মানে যে কয়দিন পাই আর কি। আমরা তো ধারণা করতেছি 1-1.5 মাসের আগে তো আর পরীক্ষা হচ্ছে না, তো সেইভাবে আমরা এটা ক্লাসটা মিলিয়ে নেব। চাইলে ভর্তি হতে পারেন, আর মাত্র দুদিন আছে ভর্তি। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে ভর্তি হয়ে যেতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।